আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ সামাজিক জীব, এই সমাজে তাকে বসবাস করতে হয়। মানুষ চলাফেরা করতে গিয়ে নানান সমস্যার সম্মুখীন হয়, তখন তার দেখা দেয় সহযোগিতা, দয়া, মায়া। মানে মানুষ সমস্যার মধ্যে পড়লে তাকে যদি কেউ সাহায্য করে, দয়া করে, তাহলে সে সমাধানের পথ পেয়ে যায়, সমস্যা থেকে উঠতে পারে। তখন আমাদের উচিত যে সমস্ত মানুষরা অসহায় তাদেরকে দয়া করা, করুণার দৃষ্টিতে তাদের দিকে তাকানো। আমাদের লাভটা কি হবে যদি আমরা মানুষের উপর দয়া করি? দেখেন, আমরা হাদিসে মুবারকার মধ্যে এসেছে, আল্লাহ নবী বলেছেন, ইরহামু মানফিল আরদ ইয়ারহামুকুম মানফিস সামা। তুমি মানুষের উপর রহম করো, আল্লাহ তোমাদের উপর রহম করবে। এর মানে আল্লাহর রহম পাওয়াটা সেটা মানুষের উপর রহম করা নির্ভর করে। আমরা যদি অসহায় মানুষকে সাহায্য করি, একদিক দিয়ে আমার লাভ, অন্য দিক দিয়ে আমি আল্লাহর দয়া পাবো। আল্লাহর দয়া হচ্ছে আসল দয়া। এই দয়া ছাড়া দুনিয়াতে কেউ বসবাস করতে পারে না। এই যে আমি আপনি মানুষকে, একজন আরেকজনকে দয়া করি, সেটা হচ্ছে ক্ষুদ্র, আমার স্বাভাবিক সামান্য সমস্যার সমাধান হবে। কিন্তু আল্লাহর দয়া, যে দয়ার ভিত্তিতে আমার অনেক বড় বড় সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমরা যদি আল্লাহর দয়াটা পেতে চাই, মানুষকে আমরা দয়া করতে হবে। অন্য একটা হাদিস দ্বারা বোঝা যায়, আল্লাহর নবী বলেছেন, লা ইয়ারহামুল্লাহ মাল্লা ইয়ারহামুন নাস। আল্লাহ ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। আজকে দেখেন, আমার আপনার আশপাশে অনেক মানুষ অসুস্থ, গরিব। তো এই সমস্ত মানুষকে সাহায্য সহযোগিতা করা, দয়া করা আমার আপনার কাজ, আমার আপনার দায়িত্ব। যদি এই কাজটা আমরা করতে পারি, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আমার আপনাকে রহম করবেন, দয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের উপর দয়া করার মতো মন মেজাজ তৈরি করে দিন। আমিন।